আসসালামু আলাইকুম, আমি সানজিদা। আমাদের সাথে আজকে আছেন Mister Abhijit, Chief Operating Officer, Apollo Multispeciality Hospital Kolkata. Sir, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ।
স্যার, আপনি এখানে কি করছেন আমাদেরকে যদি এ ব্যাপারে একটু কিছু বলতেন।
বেসিক্যালি আমার রোল হলো, দেখুন এই হাসপাতাল 750 বেডের একটা হাসপাতাল এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিভিন্ন দেশ থেকে লোকজন আসেন। তো as a chief operating officer আমার রোলটা খুব সিম্পল। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন হেলথ এক্সপার্ট রয়েছেন, কেউ কেউ মেডিকেল এরিয়াতে, কেউ কেউ নন মেডিকেল অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশনাল এরিয়াতে। একটা টিম সংঘবদ্ধভাবে কাজ করলে আমি তাদের একজনের হয়ে তাদের মধ্যে সবাইকে যোগসূত্র নিয়ে কাজ করি। এটাই আমার রোলটা এক্সপেক্ট করে, যাতে হাসপাতাল সুষ্ঠুভাবে চলে এবং পেশেন্টদেরকে আমরা বেস্ট কেয়ার দিতে পারি। এটাই রোলটা, একদম খুব সাদামাটাভাবে বাংলাতে বলতে গেলে এটাই রোল। এটাই আমরা করার চেষ্টা করছি ডে ইন ডে আউট।
বাংলাদেশি পেশেন্টের সাথে আপনার কানেকশন বা বাংলাদেশের সাথে আপনার কানেকশন কীরকম যদি একটু বলতেন।
দেখুন, আমরা যেখানে এই হাসপাতালটা রয়েছে এখান থেকে 50-55 কিলোমিটার ড্রাইভ করলেই বাংলাদেশে পৌঁছে যাওয়া যায়। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বর্ডার রয়েছে, সুতরাং প্রচুর সংখ্যক পেশেন্ট আমাদের কাছে আসেন এবং আমরা যখন রোজ দিন তাদের সাথে ডিল করি তারা আমাদের মতোই একজন, কেননা এখানে কালচারাল কানেক্টটা ভীষণভাবে স্ট্রং ওয়েতে রয়েছে এবং ভাষা এক, খাবার দাবার সমস্ত কিছু এক, কালচারালি এত সিমিলারিটি রয়েছে, উৎসবের দিক থেকে সিমিলারিটি রয়েছে। সুতরাং অন্যভাবে কিছু ফিলিং হয় এটা আমি বলবো না, তবে একটা ভালো লাগার ব্যাপার আছে। আমাদের অনেক ডাক্তার আছে যাদের আদির বাড়ি ওই দিক থেকে, সুতরাং বাংলাদেশ থেকে কোনো পেশেন্ট আসছে শুনলে তাদের মধ্যে একটা ভীষণভাবে স্ট্রং কানেক্ট কাজ করে, তারা পুরনো বাড়ির একটা ছোঁয়া পান। দেখুন, পেশেন্ট কেয়ারের দিক থেকে আমরা সবাই খুব ফোকাসড এবং ডেডিকেটেড, পেশেন্ট পেশেন্টই, তাদের কোনো তফাৎ নেই। কিন্তু আমার জায়গা থেকে কেউ আসছে জানলে একটা ফিল গুড ফিলিং আছে, তাতে হয়তো বা কখনো কখনো এক্সট্রা অ্যাটেনশন দেওয়া যায়, যেটা আমরা চেষ্টা করি দিতে। প্রচুর সংখ্যক পেশেন্ট আসছেন এবং আস্তে আস্তে সংখ্যাটা বাড়ছে। আমরা চেষ্টা করি ওনারা অত দূর থেকে আসছেন তাদের জন্য ঠিকঠাক সার্ভিস দেওয়া, তারা যাতে ফিরে যায় আনন্দের সাথে এবং ওখান থেকে যাতে যোগাযোগ রাখা যায়, তাদের কোনো রকম অসুবিধা হলে আমরা তাদের পাশে থাকতে পারি। আমরা সবাই মিলে সংঘবদ্ধভাবে সেটাই চেষ্টা খুব একাত্মভাবে করে যাচ্ছি।
স্যার, বাংলাদেশে ভিজিট করা হয়?
হ্যাঁ, আমি খুব রিসেন্ট টাইমসে একবার গেছিলাম, সেপ্টেম্বরে গেলাম। আমরা চিটাগংয়ে একটা বড় হেলথ কনক্লেভ ছিল ওখানে এবং ঢাকাতে অ্যাটেন্ড করতে যাই। এটা আমার প্রথম ভিজিট এবং খুব ভালো লাগার একটা জায়গা আছে। আশা করি এবং আগামী দিনগুলোতে আরও বেশি করে যেতে পারবো, কেননা আমাদের একটা কালচারাল কানেক্ট ছাড়াও মেডিকেল এক্সচেঞ্জ প্রোগ্রাম, তাছাড়া ক্যাপাবিলিটি বিল্ডিং প্রোগ্রাম, অনেক কিছু একসাথে চলছে। দুটো শহরের মধ্যে আদান প্রদান, যোগদান, ঢাকা কলকাতার সাংস্কৃতিক যোগাযোগটা তো বহুদিন, আমাদের যাওয়ার কোনো না কোনো কারণ সবসময় পাওয়া যায়। ভাষা আন্দোলনের যে স্তম্ভটার সামনে আমরা দাঁড়িয়ে থাকলাম, একটা অদ্ভুত ফিলিং, ভাষায় প্রকাশ করা যায় না। সন্ধ্যাবেলা আমরা গেছিলাম। সুতরাং আমার মনে হয় এটা শুরু হলো, কিন্তু এটা ভবিষ্যতে আরও অনেক নিবিড়ভাবে চলতে থাকবে, আমি সেদিকে তাকিয়ে রয়েছি।
বাংলাদেশি পেশেন্টদের জন্য কোনো মেসেজ যদি আপনি দিতে চান?
দেখুন, আমরা তো ওনাদের খুব কাছাকাছি রয়েছি। যে কোনো শহর বলুন, ঢাকা বলুন, চট্টগ্রাম বলুন, সিলেট বলুন, যশোর, খুলনা তো ছেড়েই দিলাম, একদম বাড়ির কাছেই। আমরা অত্যন্ত কাছাকাছি রয়েছি তাদের কাছে এবং আমাদের চিকিৎসা ব্যবস্থাটা আমরা এখানে এমনভাবেই সাজিয়েছি যে এক ছাদের তলায় সমস্ত কিছু একসাথে হয়ে যায়। এই 9 একর বিল্ডিংয়ের মধ্যে প্রায় সমস্ত কিছুই রয়েছে যেটা পৃথিবীতে যে কোনো কোথাও হওয়া সম্ভব, সেটা আমাদের এই হাসপাতালেও হয়। আমরা ভীষণভাবে চাইছি আগামী দিনগুলোতে আরও নিবিড়ভাবে আমরা কাজ করতে পারি। একটা বড় ব্যাপার হলো আমাদের ডাক্তাররা আরও বেশি করে ওখানে যাচ্ছেন, ওখানকার ডাক্তারদের সাথে টেকনিক্যালি ডিসকাস করছেন ব্যাপারগুলো, কিভাবে সমস্ত প্রদেশের লোকজনকে ভালো চিকিৎসা এবং পরিষেবা ব্যবস্থা দেওয়া যায়। আমরা সেদিকে তাকিয়ে রয়েছি যে আরও ভবিষ্যতে কীভাবে ক্লোজলি কাজ করতে পারি। নতুন যা টেকনোলজিগুলো আসছে, বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রামের থ্রু দিয়ে সবাইকে অবগত করার চেষ্টা করছি। সেই রকমভাবে আমার মনে হয় আগামী দিনগুলোতে আমরা আরও গভীরভাবে কাজ করব এবং পেশেন্টকে আমরা একটা জিনিসই বলতে পারি, আমরা সবসময় মন প্রাণ দিয়ে চাইছি যে আপনাদের চিকিৎসা ব্যবস্থাটা যেন আপনাদের পাশে থাকতে পারি, বিপদের দিনে পাশে থাকতে পারি। আর এমন একটা জায়গায় আপনারা রয়েছেন যেটা আপনাদের বাড়ি বলা যেতে পারে, কলকাতা, ঢাকা বা চিটাগাংয়ে কোনো তফাৎ নেই। সেই সেন্সে আমরা খুব এক্সাইটেড যে আমরা ভবিষ্যতের দিনগুলোতে আরও ক্লোজলি কাজ করতে পারবো।
অনেক ধন্যবাদ স্যার আপনার সময়ের জন্য।
Thank you, নমস্কার।